15 বছর বয়সে হাফেজ সাহেব ফজরের নামাজ পড়ে রাস্তা পার হচ্ছিলেন। একটা বেপরোয়া মোটরসাইকেলের ধাক্কায় সে এখন মৃত্যু পথযাত্রী। চিকিৎসার জন্য আসছে আমাদের আইসিইউতে। আমি ডক্টর ALIM, পেইন, আইসিইউ ও অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ। আপনাদের সাথে এই করুণ দুর্ঘটনা নিয়ে শেয়ার করব, যাতে আমাদের মধ্যে কিছুটা সতর্কতা আসে। সকালবেলা ফজরের নামাজ, তখন মোটরসাইকেল এত বেপরোয়া ছিল যে এই ফাঁকা জায়গাতে তাকে ধাক্কা দিয়ে চলে যায়। সে মাথায় আঘাত পেয়ে সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। কুমিল্লা থেকে জীবন বাঁচানোর জন্য তাকে নিয়ে আসা হয় ঢাকাতে। পরীক্ষা করে দেখা যায় তার মাথার মধ্যে অনেক রক্তক্ষরণ হয়েছে, যেটা আসলে অপারেশন ছাড়া বাঁচানো সম্ভব না। তাই আমরা অপারেশন করেছি। যদিও পেশেন্ট এখনও ভালো আছে, মোটামুটি ভালো আছে। আগামী 72 ঘন্টা না গেলে তার সম্পর্কে মন্তব্য করা আমাদের জন্য সত্যিই কঠিন। এই 72 ঘন্টা আমাদেরকে তার ভালো আরোগ্য লাভের জন্য অপেক্ষা করতে হবে। এই দুর্ঘটনার থেকে ওই বাচ্চাকে, এই হাফেজ সাহেবকে বাঁচানোর জন্য তার এলাকার একজন চিকিৎসক, যিনি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে অর্থোপেডিক বিভাগে মেডিকেল অফিসের দায়িত্বে আছেন, তিনি নিজ দায়িত্বে সারা রাত এই রোগীর পিছিয়ে ছিলেন যাতে তাকে বাঁচানো যায়। শেষ পর্যন্ত আমার মনে হয় যে উনি সফল হতে চলছেন। এই রুগীর আদ্যপান্ত আমরা আসলে এই চিকিৎসকের কাছ থেকে জানতে চাই যে সে এই রোগীর জন্য কেন সারা রাত জাগলো, হ্যাঁ, কি কারণে সে এই রোগীর জন্য এত আগ্রহ দেখালো এবং এখন তার অনুভূতিটা কি সেটা জানার জন্য যদি আমাদেরকে বলো আর কি।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফারহান। আর রুগীটা হচ্ছে আমার গ্রামের প্রতিবেশী। আমি আসলে সবসময় চেষ্টা করি আমার আত্মীয় স্বজন, প্রতিবেশী যারাই অসুস্থ হয়, আমি আমার সর্বোচ্চ দিয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য। এর আগে ওই যে আমার কাকার ওয়াইফ অসুস্থ ছিল, আমি আমার চেষ্টায় যতটুকু পারছি ওনার চিকিৎসার ব্যবস্থা করেছিলাম। তো কালকে ছেলেটা আমার ভাই হয় সম্পর্কে, ছোট অনেক। দুর্ঘটনা হওয়ার পরে ওর বাবা ওর ফুফু আমার কাছে আসে যে তারা এখন কি করবে বুঝতে পারতেছিল না, কুমিল্লা কোনো সহযোগিতা পাচ্ছিল না। তারপর আমি তাদেরকে তাৎক্ষণিক ঢাকায় পাঠাই যে একটা ct scan বা এমআরআই করার জন্য। আর এর মধ্যে আমিও বাসা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করি। তারপর স্যার তো বললেই যে ct scan করার পরে তার মাথায় রক্তক্ষরণজনিত একটা সমস্যা আমরা ধরতে পারি, এটা অপারেশন ছাড়া কোনো বিকল্প নেই। আমরা নিউরোসায়েন্সে গেছিলাম, তখন ওইখানে বললো যে তাদের পর্যাপ্ত সিট ফাঁকা নেই। আর ঢাকা মেডিকেলে যাওয়ার পর বললো যে ভর্তি নিবে, কিন্তু অপারেশনটা কখন হবে তারা ওইটা সিওরিটি দিয়ে বলতে পারতেছিল না। কিন্তু আমাদের তো রুগী বাঁচাতে হবে। স্যারের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, ওই সুবাদে স্যারের সাথে যোগাযোগ করি। তখন স্যার বললো যে প্রয়োজন আমরা সাথে সাথে অপারেশনের ব্যবস্থা করব, আগে রুগীটা নিয়ে আসো, আমরা সিটি স্ক্যানটা নিয়ে আসো। তারপর আমরা নিয়ে আসি রুগীটা। নিয়ে আসার পর প্রাথমিক যে চিকিৎসা সব কিছু আমরা ব্যবস্থা করি। করার পর পরবর্তীতে সব কিছু দেখে যখন আমরা দেখি যে অপারেশনের জন্য ফিট আছে, তখন একদম অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত আর্লি সম্ভব স্যার অপারেশনের ব্যবস্থা করছে। আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল আছে। এখন বাকিটা আমরা সময় সাপেক্ষ, আস্তে আস্তে আশা করি রোগী আরো উন্নতির দিকে যাবে আর কি।
যেটা বলছিল, আসলে আমাদের প্রতিটা চিকিৎসক আমরা চেষ্টা করি যে প্রতিটা রোগীর পাশে দাঁড়ানোর জন্য। হয়তো বিভিন্ন কারণে সবাইকে পুরোপুরি সন্তুষ্ট করা সম্ভব হয় না। তো আমরা এই রুগীর যে গার্জিয়ান আছে আমাদের সাথে, গার্জিয়ানের কাছ থেকে এই দুর্ঘটনার পর থেকে এখন পর্যন্ত রুগী সম্পর্কে তাদের মুখ থেকে সরাসরি একটু শুনতে চাই। আপনি তো ওনার চাচা হন না? হাফেজ সাহেবের চাচা হন আপনি, জ্যাঠা হন, বড় আব্বা যেটা বলে না?
যেটা চাচা একই একই, হ্যাঁ একই একই।
তো বড় আব্বা আপনি যদি একটু বলেন।
আশা করি আলহামদুলিল্লাহ কেন আমার পর থেকে এই আমার রোগী একটু সুস্থ দিকে আছে আল্লাহর রহমতে। আল্লাহর রহমত আছে দেখে আমি ওই প্রাণ এ ফারানো কিন্তু আমার লগে বহুত আমার ওয়াইফ টাইফকে আমার চিকিৎসা করছে। করানোর পর থেকে আমি কইছি যে বাবারে আমি গরিব মানুষ, আমি দিন মজুরি দিন করি আন্না খাইতে মারলে খাই, আমার কোনো আবাদ দিনের সম্পদ নাই। আমি ওই তোমারে কি দেম না দেম এটা তুমি তো জানো, তোমরাই আমরা চালাইতে আছো। ওই এই কথাটা অনুযায়ী তো আমার বাইরে কালকে করছি যে ফারহানার লগে যে একদিন দেখা করো, দেখা করে ফারহানে কি কয় কি বলে তুমি এর সাথে কোথাও যোগাযোগ করো।
তো আসলে এটা আমাদের যে রোগীগুলো এখানে বেশিরভাগ আসে তাদের একটা সরল অভিব্যক্তি যে বেশিরভাগ রোগী খুবই গরিব, তাদের এরকম দুর্ঘটনার সময় তাদের হাতে আসলে কোনো টাকা পয়সা থাকে না, কিন্তু আমরা মানবতার খাতিরে তাদের পাশে দাঁড়াইতে হয়। এখন পর্যন্ত তারা কোনো টাকা পয়সা ম্যানেজ করতে পারে নাই। আপনারা জানেন যে নিউরো surgery খুবই ব্যয়বহুল একটা চিকিৎসা। সেই নিউরো surgery র মধ্যে অপারেশন আমাদের অনেক সময় মানবতার খাতিরে কোনো আর্থিক সাহায্য ছাড়া আমাদের পাশে দাঁড়াইতে হয়, যেটা আসলে ডাক্তার সাহেব করেছে। আমি চেষ্টা করছি তার পাশে দাঁড়ানোর জন্য। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সে একজন হাফেজ মানুষ, বয়স মাত্র 15 বছর বয়সে খুব কম বাচ্চাকে আমরা হাফেজ হিসেবে পাই এবং দেখলেও আপনাদের মায়া লাগবে, খুবই ফুটফুটে একটা বাচ্চা। সে আইসিইউতে আছে, এখনও পুরোপুরি লাইফ সাপোর্ট লাগে নাই, অজ্ঞান অবস্থা আছে। আশা করছি লাইফ সাপোর্ট লাগবে না এবং আমরা আসলে আশাবাদী পেশেন্টটা তারা ফিরে নিয়ে যেতে পারবে সুস্থভাবে এবং সে দিনের আলো আলোকিত করবে তার হাফেজের মাধ্যমে। আমরা সেই দোয়াই রাখছি এবং আপনাদের কাছে আমরা দোয়া প্রত্যাশী। আপনারা দোয়া করবেন যাতে আমাদের হাফেজ সাহেব তাড়াতাড়ি তাদের কাছে ফিরে যেতে পারে। আসসালামু আলাইকুম।